কল্পনা করুন, যদি আপনার নিঃশ্বাস, আপনার হৃদস্পন্দন, আপনার ভেতরে প্রবাহিত শক্তি এমন কোনো গোপন রহস্য ধারণ করে যা সবচেয়ে গুরুতর অসুস্থতাকেও নির্মূল করতে পারে। আপনি কি বিশ্বাস করবেন? সম্ভবত না। কিন্তু এটি আজকের যুগের সবচেয়ে বড় বিড়ম্বনা। মানুষ নিরাময়ের সন্ধানে বাইরে ছুটে বেড়াচ্ছে, অথচ নিরাময় তাদের মধ্যেই নিহিত, শান্ত, নীরব এবং অপরিসীম শক্তিতে পরিপূর্ণ। আমরা যে সময় বাস করছি সেখানে ওষুধকে প্রতিটি সমস্যার সমাধান হিসাবে বিবেচনা করা হয়। মাথা ব্যথা, একটি বড়ি, একটি কাশি, একটি ট্যাবলেট, উদ্বেগ এবং অনিদ্রা, আর একটি বড়ি। কিন্তু আপনি কি কখনো এক মুহূর্তের জন্য থেমে ভেবে দেখেছেন যে যখন শরীর অসুস্থ হয় তখন এটি নিজেই ইঙ্গিত দেয় যে কিছু পরিবর্তন করতে হবে? খাদ্য, জীবনধারা, শরীরকে ক্লান্ত করে দেওয়া চিন্তাভাবনা, এগুলি রোগের মূল। এবং শিকড়কে পুষ্ট না করে কেবল পাতায় জল ঢেলে কি একটি গাছ সত্যি সবুজ হতে পারে? Goutam Buddha বলেছিলেন যে মানবদেহের একটি সহজাত বুদ্ধি রয়েছে যা তাকে নিজেকে নিরাময় করার ক্ষমতা দেয়। কিন্তু এই শক্তি অর্জনের জন্য নীরবতা, শৃঙ্খলা এবং সচেতনতা প্রয়োজন। শরীর এমন কোনো যন্ত্র নয় যা ইচ্ছামতো ভেঙে ফেলা এবং পরিবর্তন করা যেতে পারে। এটি একটি জীবন্ত মন্দির যেখানে চেতনা বাস করে, এবং যখন চেতনা ভারসাম্যহীন হয়ে পড়ে তখন শরীর সংকেত পাঠায়, ব্যথা, ক্লান্তি এবং অসুস্থতার আকারে। শরীর আমাদের শাস্তি দেয় না, এটি আমাদের সতর্ক করে। যখন আমরা ছোটবেলায় আঘাত পেতাম তখন কি আমরা সবসময় ওষুধ খাইতাম? না, মা কেবল এতে খুঁ দিতেন বা হলুদ লাগাতেন এবং শরীর নিজেই সেরে উঠত। এটা আমাদের পরিপূর্ণ করে দিত, কারণ তখন আমাদের জীবনী শক্তি পবিত্র ছিল, মন কম বিক্ষিপ্ত ছিল, ভয়, চাপ এবং কৃত্রিম চাহিদা কম ছিল। আজ পরিস্থিতি বিপরীত। মোবাইল ফোন, টিভি, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, উদ্বেগ, তাড়াহুড়ো এবং তুলনার মধ্যে আমাদের আত্মনিরাময় শক্তি ধীরে ধীরে দমন করা হয়। আমরা সর্বদা অন্য কোথাও থাকি, আমাদের শরীরে কখনো না। এখন আমি আপনাকে একটি গল্প বলি। এটি অংশুমান নামে একজন সাধকের গল্প। তিনি ছোটবেলা থেকেই অসুস্থতায় জর্জরিত ছিলেন। কখনো হাঁপানি, কখনো পেটের সমস্যা, কখনো ক্রমাগত ক্লান্তি। ডাক্তাররা তাকে দীর্ঘক্রানিক ক্লান্তি সিন্ড্রোম রোগ নির্ণয় করেছিলেন, এমন একটি ক্লান্তি যা ওষুধ দিয়েও দূর হতো না। অংশুমান সব ধরনের চিকিৎসা, ঔষধ, যোগব্যায়াম এবং বিভিন্ন চিকিৎসা চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান খুঁজে পাননি। তারপর একদিন তিনি একজন বৃদ্ধ সন্ন্যাসীর সাথে দেখা করেন। তিনি ডাক্তার ছিলেন না বা কোনো সংস্থার সাথে যুক্ত ছিলেন না। তিনি কেবল নদীর ধারে বসে ধ্যান করছিলেন। অংশুমান তার সামনে তার সমস্ত অসুস্থতার তালিকা তুলে ধরেন। বৃদ্ধ সন্ন্যাসী শান্তভাবে শুনলেন এবং তারপর কেবল একটি কথা বললেন, আপনার শরীরের কথা শুনুন। আপনার অসুস্থতা কোনো ভুল নয়, এটা একটা বার্তা।
এই বাক্যটি অংশুমানকে একেবারে নাড়া দিয়েছিল। সেই দিন থেকে সে তার জীবনে কিছু পরিবর্তন করতে শুরু করে। সকালে ঘুম থেকে উঠে নদীর তীরে বসে থাকত। সে চোখ বন্ধ করে কেবল তার শরীর অনুভব করত। কোনো মন্ত্র, কোনো কল্পনা, শুধু শুনতে। প্রথম দিকে কিছুই ঘটেনি। তার মন ঘুরে বেড়াত। কিন্তু তৃতীয় এবং চতুর্থ দিনে তার ভেতরে কিছু পরিবর্তন হতে শুরু করে। সে তার কাঁধে ভারীতা অনুভব করে, তারপর হালকাতা। সে তার পেটে উষ্ণতা অনুভব করে, যেন তার ভেতরে কিছু শক্তি প্রবাহিত হচ্ছে। ধীরে ধীরে বছরের পর বছর ধরে যাকে সমস্যাগুলি সমস্যায় ফেলছিল তা কমতে শুরু করে। ডাক্তাররা অবাক হয়ে যান, রিপোর্টগুলি স্বাভাবিক হয়ে যায়। কিন্তু অংশুমান জানতেন যে এটি কোনো ঔষধের অলৌকিক ঘটনা নয়, এটি তার অভ্যন্তরীণ চেতনার জাগরণের ফলাফল। আমাদের শরীরে জীবনী শক্তি প্রবাহিত হয়, এটি কোনো কল্পনা নয়। আজ এমনকি বিজ্ঞানও মেনে নিয়েছে যে শরীরের নিজস্ব জৈবিক শক্তি রয়েছে, কিন্তু আমরা তা অনুভব করতে ব্যর্থ হই, কারণ আমরা কখনোই বর্তমানে থাকি না। আমরা হয় অতীতের বোঝা বহন করি অথবা ভবিষ্যতের জন্য ব্যস্ত থাকি। Goutam Buddha বলেছিলেন যে যখন মন বর্তমানের মধ্যে স্থির হয়ে যায়, তখনই দুঃখের অবসান শুরু হয়। এই স্থিরতা শরীরের স্বনিরাময়কে সক্রিয় করে। এর অর্থ এই নয় যে ঔষধগুলি ভুল বা ডাক্তারের পরামর্শ উপেক্ষা করা উচিত। এর অর্থ কেবল এই যে যখন অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হয়, তখন আপনি কেবল লক্ষণগুলির সাথে নয়, রোগের মূলের সাথে লড়াই শুরু করেন। তবে এই প্রক্রিয়াটি শোনার মাধ্যমে শুরু হয়, আপনার শরীরের কথা শোনার মাধ্যমে, তার ভাষা বোঝার মাধ্যমে। যখন ঘুম আসে না,
হয়তো শরীর ক্লান্ত আর মন অস্থির। যখন তুমি ক্ষুধার্ত থাকো কিন্তু খাবার ভালো না লাগে, তখন হয়তো তোমার হজমের বিরতি প্রয়োজন। যখন তোমার মাথা ব্যথা হয়, তখন হয়তো তোমার শরীর তোমাকে কিছুক্ষণের জন্য ডিজিটাল জগৎ থেকে দূরে সরে যেতে বলছে। কিন্তু আমরা কি করব? আমরা একটা বড়ি খাই এবং তারপর আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসি। আমাদের পূর্বপুরুষরা বলতেন, খাবার যেমন মনও তেমন। কিন্তু খাবার শুধু খাবার নয়, আমরা যা দেখি, যা শুনি, যা ভাবি তাও খাবার। যদি আমরা সকালে ঘুম থেকে উঠি, ফোন ধরি, নেতিবাচক খবর দেখি অথবা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকি, তাহলে এটা বিষ পান করার মতো। এখন প্রশ্ন হল, আমরা কি এর থেকে বেরিয়ে আসতে পারব? উত্তর হ্যাঁ, কিন্তু এটা করার জন্য আমাদের ভেতরে যেতে হবে, বাইরের দিকে নয়। আমাদের ভেতরের নীরবতা শুনতে হবে, যা আমাদের ক্রমাগত সংকেত দিচ্ছে। শরীর প্রতিদিন কথা বলে, কিন্তু আমরা শুনি না। যখন হঠাৎ ক্লান্তি বেড়ে যায়, যখন মন নিস্তেজ হয়ে যায়, যখন আমাদের মুখের উজ্জ্বলতা কমে যায়, যখন ঘুম ভাঙতে শুরু করে, তখন এগুলো সবই ইঙ্গিত দেয় যে ভেতরে ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। এটি সেই মোড় যেখানে আমরা সিদ্ধান্ত নিই বাইরের দিকে দৌড়ানো নাকি ভেতরে ফিরে যাওয়া।
সত্যিকারের আরোগ্য শুরু হয় যখন আপনি আপনার চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করেন, আমি কি অনুভব করছি? এই প্রশ্নটি ছোট, কিন্তু এর উত্তর জীবন পরিবর্তনকারী হতে পারে। আপনি কি কখনো গভীর শ্বাস নিয়েছেন এবং আপনার ফুসফুসের নড়াচড়া অনুভব করেছেন? আপনি কি কখনো চুপচাপ বসে আপনার হৃদস্পন্দনের শব্দ শুনেছেন? এখান থেকেই আসল জীবন শুরু হয়। এখানেই আত্ম আরোগ্যের প্রথম গোপন রহস্য প্রকাশিত হয় এবং এটি এমন একটি পথে প্রথম পদক্ষেপ যা বাহ্যিক সহায়তা দিয়ে নয়, বরং অভ্যন্তরীণ চেতনা দিয়ে শরীরকে নিরাময় করে। কিন্তু এটি কেবল শুরু, কারণ শরীরের কথা শোনার পরের ধাপটি আরও গভীর এবং এখানেই শক্তির প্রকৃত জাগরণ শুরু হয়। যখন আমরা একটি মন্দিরে প্রবেশ করি, তখন আমাদের পদক্ষেপগুলি স্বয়ংক্রিয়ভাবে ধীর হয়ে যায়, কণ্ঠস্বর নরম হয়ে যায় এবং মন অনিচ্ছাকৃতভাবে শ্রদ্ধায় ভরে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সবচেয়ে পবিত্র মন্দিরটি কি? যে মন্দিরে কোনো মূর্তি নেই, ঘণ্টা নেই, দেয়াল নেই, তবুও যেখানে চেতনা প্রতি মুহূর্তে বিরাজ করে, সেই মন্দির হল আমাদের নিজস্ব দেহ। এই দেহ কেবল মাংস আর হাড়ের কাঠামো নয়, এটি চেতনার একটি চলমান কেন্দ্র। Goutam Buddha বলেছিলেন যে আমরা যে দেহকে সাধারণ মনে করি তা দুঃখ থেকে মুক্তির দরজাও হয়ে উঠতে পারে। কিন্তু বিদ্রুপের বিষয় হল, এটি সেই দেহ যাকে আমরা সবচেয়ে বেশি উপেক্ষা করি। আমরা আমাদের দেহকে ততক্ষণ গ্রহণ করি যতক্ষণ না তারা আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে। তারা অসুস্থ হওয়ার সাথে সাথে আমরা তাদের উপর রেগে যাই, আমরা তাদের দোষারোপ করি, আমরা ওষুধ দিয়ে তাদের চুপ করার চেষ্টা করি। কিন্তু একজন মা কি তার কান্নাকাটি করা সন্তানকে থাপ্পড় মারেন? না, তিনি তাদের কোলে ধরে রাখেন, তিনি তাদের কষ্ট বোঝেন। শরীর একই রকম। যখন তারা অসুস্থ হয় তারা কাঁদে, ব্যথা, জ্বর, ক্লান্তির আকারে। কিন্তু আমরা কি করি? আমরা বলি, এই ব্যথা দমন করো, আমাকে কাজে যেতে হবে, আমার দায়িত্ব আছে, এবং আমরা সেই কণ্ঠস্বর দমন করি। কিন্তু শরীর কখনো ভুলে যায় না। এটি প্রথমে ধীরে, তারপর স্থিরভাবে এবং অবশেষে খুব তীব্রভাবে সংকেত পাঠাতে থাকে। এটি তখনই হয় যখন ছোট সমস্যাগুলি বড় অসুস্থতায় পরিণত হয়। Goutam Buddha বলেছিলেন যে দুঃখের কারণ ভেতরেই থাকে, বাইরে নয়। যখন এই অভ্যন্তরীণ ভারসাম্যহীনতা বৃদ্ধি পায়, তখন এটি শরীরকে প্রভাবিত করে। অতএব শরীরকে সুস্থ করার জন্য সচেতনতা প্রয়োজন, কেবল ওষুধ নয়। এবং এই সচেতনতা ধ্যান থেকে জন্ম নেয়। ধ্যান মানে কেবল চোখ বন্ধ করে বসে থাকা নয়, ধ্যান মানে সম্পূর্ণরূপে উপস্থিত থাকা, ভেতরে অনুসন্ধান করা, মনকে শব্দ থেকে নীরবতায় স্থানান্তর করা। মন শান্ত থাকলেই কেবল শরীর নিজেকে সুস্থ করার সুযোগ পায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে যখন আপনি চাপে থাকেন তখন আপনার শ্বাস ছোট হয়ে যায়, আপনার শরীর শক্ত হয়ে যায়, আপনার পেট সংকুচিত হয়। কিন্তু যখন আপনি শান্ত থাকেন তখন আপনার শ্বাস গভীর হয়, আপনার শরীর শিথিল হয় এবং ভেতরে একটি হালকা ভাব আসে। এটি ধ্যানের শুরু।
ধ্যান কোনো ধর্ম নয়, এটি কোনো আচার নয়, এটি একটি সহজ বিজ্ঞান। যখন আপনি ধ্যানে বসে গভীরভাবে শ্বাস নেন, তখন আপনার কোষগুলি নিজেদের পুনর্নবীকরণ করতে শুরু করে, পুরনো বোঝা মুক্ত হতে শুরু করে এবং নতুন শক্তি প্রবাহিত হতে শুরু করে। বুদ্ধ বলেছিলেন, আপনার শ্বাসকে জানুন, কারণ জীবন আপনার শ্বাসের সাথে চলতে থাকে। প্রতিটি শ্বাসের সাথে,
প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে জীবন আসে এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে ক্লান্তি এবং বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। কিন্তু আমরা কখনোই নিঃশ্বাসের দিকে লক্ষ্য করি না। এখন আমি আপনাকে আরেকটি সত্য গল্প বলি। এটি অঞ্জনি নামে একজন মহিলার গল্প, যিনি ক্যান্সারের মতো গুরুতর অসুস্থতার সাথে লড়াই করছিলেন। ডাক্তাররা তাকে স্পষ্টভাবে বলেছিলেন যে আর কোনো আশা অবশিষ্ট নেই, নিজেকে প্রস্তুত করুন। কিন্তু অঞ্জলি হাল ছাড়েননি। তিনি প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠেন, চুপচাপ বসে থাকতেন এবং ধ্যান করতেন। তিনি তার খাদ্যাভ্যাস সহজ করতেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে তার অসুস্থতার সাথে যোগাযোগ করতে শুরু করে। হ্যাঁ, একটি সংলাপ। ধ্যানে বসে সে তার অসুস্থতাকে জিজ্ঞাসা করত, তুমি আমার জীবনে কেন এসেছ? কয়েকদিন ধরে সে কোনো উত্তর পেত না। কিন্তু একদিন গভীর ধ্যানে সে ভেতর থেকে একটি উত্তর শুনতে পেল, তুমি নিজেকে ভুলে গেছ, তাই আমি এসেছি। এই কথা শুনে অঞ্জলি কেঁদে ফেলল। বছরের পর বছর ধরে চাপা শোক, রাগ এবং ভয় ঝরে পড়ে। সে তার ভেতরের যন্ত্রণা মেনে নিয়েছিল এবং সেই দিন থেকে তার ভেতরে কিছু পরিবর্তন হতে শুরু করে। কয়েক মাস পরে যখন ফলাফল ফিরে আসে, ডাক্তাররা অবাক হয়ে যান। এর কোনো চিহ্নই ছিল না। অঞ্জলি ওষুধ খেয়েছিল, কিন্তু আসল আরোগ্য ধ্যানের মাধ্যমেই হয়েছিল। ধ্যানের আরেকটি গভীর স্তর হল শ্বাস প্রশ্বাস দেখা। এটি পরিবর্তন করো না, শুধু এটি লক্ষ্য করো। যখন তুমি শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করো, তখন মন স্বয়ংক্রিয়ভাবে শান্ত হতে শুরু করে এবং যখন মন শান্ত থাকে, তখন শরীরকে আদেশ করার প্রয়োজন হয় না। এটি নিজের ভারসাম্য বজায় রাখতে শুরু করে। বুদ্ধ বলেছিলেন যে বেশিরভাগ রোগের উৎপত্তি হয় মনে, শরীরে নয়। উদ্বেগ, ভয়, নিরাপত্তাহীনতা, পুরানো আঘাত, এই সব ধীরে ধীরে শরীরকে দুর্বল করে দেয়। কিন্তু যখন ধ্যানের মাধ্যমে মন পরিষ্কার হয়, তখন শরীরও হালকা হয়ে যায়। এখন প্রশ্ন জাগে, ধ্যান কিভাবে শুরু করবেন? উত্তরটি খুবই সহজ। সকাল সবচেয়ে ভালো। একটি শান্ত জায়গা বেছে নিন। আপনার পিঠ সোজা রাখুন, চোখ বন্ধ করুন এবং কেবল আপনার শ্বাসের ঢোকা বেরোনো অনুভব করুন। প্রাথমিকভাবে আপনার মন ঘুরে বেড়াবে, চিন্তাভাবনা জাগবে, এটি স্বাভাবিক। বুদ্ধ বলেছিলেন, চিন্তাভাবনা থামাও না, তাদের দিকে নজর রাখো। ঠিক যেমন মেঘ আসে এবং যায়, তেমনি চিন্তাভাবনাও তাই। ধীরে ধীরে এমন মুহূর্ত আসবে যখন আপনি আপনার শরীরের প্রতিটি অংশ অনুভব করতে শুরু করবেন। কোথাও ভারী ভাব, কোথাও উষ্ণতা, কোথাও স্পন্দন।
এগুলি শক্তি জাগ্রত হওয়ার লক্ষণ, এবং যেদিন এই শক্তি প্রবাহিত হতে শুরু করবে, সেদিনই আত্মনিরাময়ের প্রক্রিয়া সত্যিকার অর্থে শুরু হবে। কিন্তু ধ্যানের সাথে আরেকটি অপরিহার্য উপাদান থাকে, যা ছাড়া এই যাত্রা অসম্পূর্ণ থাকে। এই উপাদানগুলি হল বিশ্বাস, আবেগ এবং আত্মার শক্তি। এটি তৃতীয় গোপন রহস্য, যা ছাড়া শরীর এবং মনের ভারসাম্য অসম্পূর্ণ। আত্মা জড়িত না হওয়া পর্যন্ত শরীর এবং মনের যাত্রা অসম্পূর্ণ। Goutam Buddha বলেছিলেন যে শরীর নিজে থেকে অসুস্থ হয় না। অসুস্থতা তখনই দেখা দেয় যখন চেতনা তার ভারসাম্য হারিয়ে ফেলে, যখন জীবনের উদ্দেশ্য ঝাপসা হয়ে যায়, যখন চিন্তা নেতিবাচক হয়, যখন মন ভয়, ক্রোধ, লোভ এবং ধুলোয় জড়িয়ে পড়ে, তখন শরীর এই বোঝা বহন করতে করতে ক্লান্ত হয়ে পড়ে এবং রোগের আকারে প্রতিক্রিয়া জানাতে শুরু করে। অতএব বুদ্ধের তৃতীয় এবং শেষ সূত্রে সঠিক বিশ্বাস এবং অটল বিশ্বাসের শক্তি সম্পর্কে বলা হয়েছে। যদি একজন ব্যক্তি বিশ্বাস করে যে তার শরীর নিজেই নিরাময় করতে পারে, তাহলে সে রোগ থেকে মুক্ত হতে পারে। যদি তারা দিন রাত এই বিশ্বাস লালন করে, তাহলে রোগ ধীরে ধীরে তার নিয়ন্ত্রণ হারায়। কিন্তু আমরা কি করি? আমরা আপনা আপনি ধরে নিই যে এখন কিছুই করা সম্ভব নয়, এই রোগ সর্বদা থাকবে, ডাক্তার হাল ছেড়ে দিয়েছেন, এবং এই বিশ্বাস রোগকে আরও গভীর করে তোলে। মনে রাখবেন, ঔষধ শরীরের ওপর কাজ করে, কিন্তু বিশ্বাস আত্মার ওপর কাজ করে, এবং যখন আত্মা জাগ্রত হয় তখন অলৌকিক ঘটনা ঘটে। বুদ্ধ বলেছিলেন যে আপনি যা ভাবেন তাই হয়ে যান। এটি কেবল জীবনের দর্শন নয়, বরং শরীরেরও একটি নিয়ম। এখন আপনি হয়তো ভাবছেন, বিশ্বাস কিভাবে অসুস্থতা নিরাময় করতে পারে? আসুন একটি সত্য ঘটনা বিচার করা যাক। দীপক নামে এক যুবক ছিল। তার লিভারের গুরুতর রোগ ছিল। ডাক্তাররা তাকে স্পষ্টভাবে বলেছিলেন যে প্রতিস্থাপন ছাড়া এর থেকে মুক্তির কোনো উপায় নেই। কিন্তু দীপক তার চিকিৎসার সাথে সাথে আরেকটি আধ্যাত্মিক অনুশীলন শুরু করেছিলেন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতেন, আমার লিভার সুস্থ, আমার শরীর শক্তিশালী, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছি। তিনি চোখ বন্ধ করে কল্পনা করতেন যে তার লিভার আলোয় ভর্তি হয়ে যাচ্ছে। তিনি নিঃসন্দেহে প্রতিদিন এটি করতে থাকেন। 3 মাস পরে যখন ফলাফল ফিরে আসে, ডাক্তাররা অবাক হয়ে যান। যখন রিপোর্টটি ফিরে আসে, তখন তার অবস্থার 70% উন্নতি হয়েছিল। ডাক্তাররা অবাক হয়ে যান, কিন্তু দীপক জানতেন যে এটি কেবল ওষুধের ফলাফল নয়, এটি ছিল তার বিশ্বাস এবং আবেগের শক্তি। বুদ্ধ হাজার হাজার বছর আগে বুঝতে পেরেছিলেন যে বিজ্ঞান এখন যাকে প্লাসিবো প্রভাব বলে।
চিন্তাভাবনা, অনুভূতি এবং বিশ্বাস একসাথে শরীরের দিক নির্ধারণ করে। কিন্তু কেবল শব্দই যথেষ্ট নয়, তাদের অনুভূতির সাথে থাকতে হবে। যদি আপনি বলেন, আমি ভালো আছি, কিন্তু ভয় এবং সন্দেহে ভরা থাকে, তাহলে শরীর সেই আদেশ মান্য করে না। যখন আপনি পূর্ণ বিশ্বাস এবং গভীর আবেগের সাথে বলেন, আমার শরীরের মধ্য দিয়ে জীবনী শক্তি প্রবাহিত হচ্ছে, আমার প্রতিটি কোষ জাগ্রত হচ্ছে, আমি সুস্থ, তখন সেই অনুভূতি শক্তিতে রূপান্তরিত হয় এবং সারা শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে। এটি কল্পনার কাজ নয়, বরং চেতনার কাজ। কিন্তু কেবল বিশ্বাস নয়, এই যাত্রায় ক্ষমা এবং কৃতজ্ঞতাও অপরিহার্য। অনেক অসুস্থতা চাপা রাগ, পুরানো ক্ষত এবং অসম্পূর্ণ ক্ষমা থেকে উদ্ভূত হয়। যখন আমরা ক্ষমা করি না বা নিজেদের দোষারোপ করতে থাকি, তখন সেই অনুভূতিগুলি বিষে পরিণত হয় এবং শরীরে জমা হয়। বুদ্ধ বলেছিলেন, ক্ষমা করা হল নিজেকে মুক্ত করা। আমি সবাইকে ক্ষমা করি, আমি নিজেকে ক্ষমা করি। যখনই তুমি ভেতর থেকে বলো, আমি সবাইকে ক্ষমা করি, শরীরের বোঝা হালকা হতে শুরু করে। একইভাবে কৃতজ্ঞতাও একটি ঔষধ। যখন তুমি সকালে ঘুম থেকে উঠে বলো, ও শরীর, আজ আমাকে সমর্থন করার জন্য ধন্যবাদ, তখন শরীর ভালোবাসায় ভরে ওঠে। ভালোবাসাই সবচেয়ে বড় ঔষধ। একজন ডাক্তার ঔষধ লিখে দিতে পারেন, কিন্তু আত্মাই আরোগ্য করে। যখন তুমি তোমার শরীরকে শত্রু নয়, বন্ধু হিসেবে দেখতে শুরু করো, তখন অসুস্থতা টিকতে পারে না। এতক্ষণে তুমি শিখে গেছ যে প্রথম নীতি ছিল শরীরের কথা শোনা, দ্বিতীয় নীতি ছিল ধ্যানের মাধ্যমে শক্তি প্রবাহিত করা এবং তৃতীয় নীতি ছিল বিশ্বাস, আবেগ এবং আত্মার শক্তি দিয়ে শরীরকে নির্দেশ করা। যখন এই তিনটি একত্রিত হয়, তখন অসুস্থতা অন্ধকারের মতো অদৃশ্য হয়ে যায়, কারণ যেখানে আলো থাকে, অন্ধকার টিকতে পারে না। ভাবনা যে এটি রাতারাতি ঘটবে। সাধনার জন্য সময়, ধৈর্য এবং সর্বোপরি আত্মপ্রেমের প্রয়োজন। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখো, তখন শরীর স্বাভাবিকভাবেই প্রস্ফুটিত হতে শুরু করে। Goutam Buddha বলেছিলেন, নিজের প্রদীপ নিজেই হও। যখন ভেতরের আলো জ্বলে ওঠে, তখন বাইরের সহায়তার প্রয়োজন হয় না। এটাই আত্মনিরাময়ের চূড়ান্ত সত্য। এখন এটা তোমার ব্যাপার যে তুমি কেবল এটি শোনো নাকি তোমার জীবনে বাস্তবায়ন করো। যদি এই যাত্রা তোমার ভেতরে কিছু স্পর্শ করে থাকে, অথবা তোমার মধ্যে যদি নতুন চেতনা জাগ্রত হয়, তাহলে এটাকে শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ রাখো না, এটিকে বাস্তবে রূপ দাও। যদি এই বার্তা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে শেয়ার করো, মন্তব্যে তোমার অভিজ্ঞতা লিখে রাখো এবং ইন্সপায়ারিং টক উইথ অভিজিতে যোগ দাও। এখানে শুধু কথা বলা নয়, এখানে চেতনা জাগানো।